মেয়েদের জীবনে বাড়ির কাজই কোনো দিনই শেষ হওয়ার থাকে না। সারাদিন কাজ করতে থাকলে সে কাজ শেষ হতে থাকে না। আরও যদি বাড়িতে থাকে একটা ছোট বাচ্চা, তাহলে তো আর কথা বলারই উপায় থাকে না। যাই হোক, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আজকে শুরু করতে চলেছি নতুন একটা ব্লগ। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তোমাদের কাছে অনুরোধ রইল। আর দেখো এখানে সকাল হতেই দেখছি বৃষ্টি আর লোডশেডিং। আমাদের ভোর থেকেই কারেন্ট ছিল না, আর এখানে বৃষ্টি হচ্ছে, আজ দুদিন ধরেই বৃষ্টি হচ্ছিল। আমি দেখো সকালবেলা উঠেই চলে গেলাম ঘরের বাসি কাজ সারতে। আমি বিছানা তুলে নিলাম, নিয়ে তারপরে ঘরটা ঝাঁট দিয়ে নেবো। আর আজকের মা বাসন মেজে আর যে জায়গাগুলো খাই ওইগুলো ভালো করে মা পরিষ্কার করে ছয় দিয়ে রেখেছিলো। তো আমি এগুলো এই শুধু ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে আমি চলে যাব ছেলের খাবার জোগাড় করতে। আমার ছেলের আবার সকাল থেকে টাইম করে করে খাওয়াতে হয়। তো এই বৃষ্টি পড়ছিলো, এই বৃষ্টি ভেজাতেই আমি চলে যাচ্ছিলাম ছেলের জন্য তেতো শাক তুলতে। ওই শাকটা হচ্ছে ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক তুলতে যাচ্ছিলাম। আগে এই শাকটা আমাদের বাড়িতে ছিল না, এটা আমি আমার মাদের বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়েছি। আর এখানে দেখো কত বৃষ্টি হচ্ছে, আমি পুকুরটাতে দেখালাম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখন তো বর্ষাই কাল, তো বৃষ্টি তো হওয়ারই কথা। বৃষ্টি না হলে আবার চাষবাস হবে কী করে? চারদিকে পুরো সাদাই হয়ে গেছে। আর আমি এই শাকটা নিয়ে লাগাতে দেখো কত সুন্দর। এমনি সবাই বলে ব্রাহ্মী শাক খাওয়া খুবই ভালো ব্রেনের পক্ষে। তো আমার ছেলেকে আমি দিই, সেই ছ মাস বয়স থেকে অল্প করে দিতাম। তো এখন ওর যেহেতু সবে এক বছর কমপ্লিট হয়েছে, তো পরপর দুদিন দিলাম, এখন আবার দুদিন গ্যাপ দেবো, তারপরে আবার দেবো। তো এটা ভালো করে আমি ধুয়ে নিয়ে আর শিলে থেতো করে নিই, নিয়ে রস বের করে আর ওকে খাওয়াই। কেউ কি আর ইচ্ছে করে তেতো খেতে চায়? কিন্তু তাও কি করা যাবে বলো তো, জোর করে নিয়ে দিতে হবে। ও কিছুটা ফেলবে, আবার কিছুটা খাবে, পুরোটা খাবে না। তাই আমি বেশি করে দুবার করে তেতো করে তেতো করে রসটা বের করে নিচ্ছিলাম। এটা যখন নিংড়ে নেওয়া হয় না, তখন হচ্ছে একটা গ্যাঁজা গ্যাঁজা টাইপসের হয়ে যায়। দেখো কীরকম গ্যাঁজা মতো হয়ে যায়। এই গ্যাঁজাটাকে ফেলে দিতে হয়। এটা ছাঁকনিতে ছেঁকে নিলেই হয়। আমি আর ছাঁকনি টাকনি ইউজ করিনি, হাতেই করে নিচ্ছি। হাত হাত দিয়ে ফেলে দেবো গাঁজাগুলো। যাই হোক, সকাল থেকে উঠে এতই কাজ থাকে, তো সেগুলো যদি প্ল্যান মাফিক না করা হয় তাহলে কিন্তু খুবই সমস্যা, কাজের খুবই অসুবিধা হবে, দেরি হয়ে যাবে। তাই জন্য সকালে প্ল্যান করেই কাজ করতে হয়। দেখো আমার রস বের করা হয়ে গেছে, গাঁজাটা গাঁজাটাও ফেলে দিয়েছি, দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো ওর কাকুর মেয়ে, মানে ওর ছোটো দিদি, সে চলে এসেছে রুটি নিয়ে, রুটি আর চিনি নিয়ে, সে রুটি চিনি দিয়ে খাবে। যাই হোক, তার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি এই বৃষ্টির মধ্যে কোথায় বলো তো, ওর কাকুর বাড়িতে, যেখানটাতে কিনা ও কাঁঠাল নিয়ে এসছে, তাই ডেকেছে। ওর জেঠু কাঁঠাল ছাড়াচ্ছে, তাই ওকে ডেকেছিল। তাই আমরা সবাই মিলে যা গেলাম কাঁঠালটার ধারে। দেখো কত বড় কাঁঠাল, আর কাঁঠালের কুয়াটা এত সুন্দর খাজা, দেখলেই মনে হবে খাই। আমি অতটা পছন্দ করি না, বাট তাও খাই।
খাই না না খাই, ওর দানাটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে দেখো জেঠু খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
যাই হোক, সকালের খাবারটা খেয়ে নিতে হবে। সকালে ছিল কালকে রাত্রের ভাত ছিল, তো কালকে রাত্রে একটু লুচি করা হয়েছিল, সেই জন্য ভাত বেশি হয়েছিল, সেই ভাতে জল দিয়ে রাখা ছিল, তাই একটু আলু ভাজা করলাম আর একটু কাঁঠাল দিয়ে খেয়ে নেবে মা। কাঁঠাল দিয়ে আমরা আলু ভাজা দিয়ে খাবো। আর বাবা আর ভাইয়ের ভাতটা আগেই পাঠানো হয়ে গেছিলো, কেন ওরা মাঠে কাজ করছে, ওই আমাদের পাওয়ার টিলার আছে তাই কাজ করছে, তাই ওদের জন্য ভাতটা পাঠিয়ে দেওয়া হয়েছিল। আর দেখো আমি স্নান করেও চলে এসেছি, জামা কাপড় ধুয়ে জামা কাপড় জলে ধোয়া করেছি, কেন কারণ আমাদের এখন তো পুজোও দিতে নেই আর সাবানও ইউজ করতে নেই, কারণ আমার এক জ্যাঠা শ্বশুর হয়, আমরা তাকে দেখিও নি ওনাকে, কিন্তু উনি মারা গেছেন, তাই আমাদের এটা অছুচ, সেই জন্য তো পুজোও দেওয়া যায় না, এইসব নিয়মগুলো আছে। যাই হোক, তাই আমি ধুয়ে ডেটল দিয়ে ধুয়ে আর মেলে দিচ্ছিলাম। বাচ্চা মানুষ তো, ওর জামা কাপড় তো প্রত্যেক দিন না ধুলে হয় না। আর এই ঘরটাতে দেখো আমরা এমনি সেরকম ইউজ করি না, ওই গরমকালে এসে থাকতাম, আর এখন যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, আর এখানে ওই গাড়ির জিনিসপত্র তেল টেল থাকে, আর এখানে এই জামা কাপড় টাপড়গুলো মেলা হয়, সারা রাত্রিই থাকে, পরের দিনকে শুকিয়ে গেলে তুলে নেওয়া হয়। যেগুলো শুকিয়ে গেছে দেখো আমি তুলেও নিয়েছি। আর এখানে মেলে দিয়ে মানে কোনো অসুবিধা হয় না জল পড়লে। আর এখানে দেখো মার মাথাতে প্লাস্টিক, কেন বৃষ্টি পড়ছিলো তো মাথা ভিজে যাবে, সেই জন্য উনি মাথায় প্লাস্টিক দিয়েছিল। আর বাগানে শাক তুলতে গেছিলো। আজকের আমরা রান্না করবো শাক, নিরামিষ তো নিরামিষ কী রান্না করবো সেটাই ভেবে উঠতে পারি না। নিরামিষ শাক ভাজা, আর ওদিকে হবে কুমড়ো আলু সয়াবিন আর ওই মারিচ শাক হয় না, ডাঁটা, মারিচ ডাঁটা, ওই সাদা মারিচ লাল মারিচ, ওই মারিচের ডাঁটা দিয়ে আর সয়াবিন দিয়ে ঘন্ট হবে। তো সয়াবিনটা দেখো আমি ভেজে নিয়েছি। আর এই তরকারি হতে হতে আমি ওখানে চলে গেছিলাম আমার ছেলের খিচুড়ি বসাতে, ওর আবার খিচুড়ি ছাড়া খায় না দুপুরবেলা। আর এদিকে আরও একটা হচ্ছিলো, সেটা হচ্ছে দেখো কুলপি শাক। কুলপি শাককে সেদ্ধ করেছিলাম জলে দিয়ে, ওটা মাখা করে খেতে এমনি খুবই ভালো লাগে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর
আর এখানে আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়ে ছেলেকে তার মধ্যে স্নান করিয়ে নিলাম। আর বাবা আর ভাইয়ের জন্য আবারও খাবার রেডি করে পাঠিয়ে দিয়েছি, মা নিয়ে চলে গেছে। তো আমি তার মধ্যে ওকে খাইয়ে নিয়ে, ওষুধ খাইয়ে নিয়ে ওকে ঘুম পাড়াতেও নিয়ে চলে এসেছি। তো ঘুম পাড়াতে এসেছি, ওকে নিয়ে আমি দোলায় বসবো, ও একা একাই দোলাতে চড়ে ঘুমাবে। দেখো কত মজা হচ্ছে। বলছি পড়ে যাবি পড়ে যাবি, তাও কোনো কথা শোনে না, তাও দেখো একা একাই দোল খাবে। ওইটুকু বাচ্চা, আমরা তো সবাই ভয় পাচ্ছিলাম যে কি হয়। আর এখানে দেখো আমরা খেতেও বসে গেছি। মা ওই শাকটাকে মাখা করছে, ওই কুলপি শাক, কুলপি শাককে মাখা করছে। খেয়ে দিয়ে উঠে বাসন ধুতে গিয়ে দেখলাম গাছে দুটো পেয়ারা পেকে গেছে।
এই গাছটাতে প্রথম পেয়ারা পেকেছে, তো তাই জন্য বললাম যে ঠিক আছে পেড়ে দেখি কেমন টেস্ট হয় খেতে।
একটা গাছে তো প্রচুর পেয়ারা হয়েছে, অনেক গাছেই পেয়ারা হয়েছে, কিন্তু একটা গাছে পেয়ারা প্রচুর পেকেছে, কিন্তু সেগুলো খাওয়া যায় না, এত পোকা। কিন্তু এই গাছটাতে।
আর কথা যা কাজটা দেখো, পাড়তেও চলে আসলাম আমি এখানটাতে। পেয়ারা দুটো প্রচুর পেয়ারা হয়েছে, কিন্তু দেখো পেয়ারা দুটো দেখো, গ্লেজ দেখো। আমি তো প্রথম ভেবেছি পোকা হবে, কিন্তু না, পোকা হয়নি, দারুণ টেস্ট হয়েছিল খেতে। আর আজকে জানো তো আমাদের তো মাছ খেতে নেই, আর এত বৃষ্টি হয়েছে দেখে তো বাবা বললো যে মাঠে জাল পাতার জন্য, যে বা মাছ হলে না হলে ওটা নিয়ে ফ্রিজে রেখে দেওয়া হবে, যখন কাজ পেরিয়ে যাবে তখন খাওয়া হবে। তাই জন্য বাবা ওখানে মাঠে জালও পেতে দুই একটা মাছ পড়েছিল বলে তাই মা বললো যে ওকে আর ছাড়াবো না, ওইভাবে থাকতো। এখন সেটা রোদেও রোদ উঠে গিয়ে খুব গন্ধ মতো বেরোচ্ছিলো, তাই জন্য মা ওটাকে ছাড়িয়ে ছাড়িয়ে ফেলছিল। দেখো তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।